এই অধ্যায়টা যখনই আপনি পড়বেন, আপনি কিন্তু এই 80-র জায়গায় আর থাকলে না, তখন আপনি দেখা যাবে কি যে 90-র জায়গায় আপনি চলে যাবেন। আমি একদম রিয়েলিস্টিক কথা বলতেছি, এই ভিডিওতে আমি বলবো না যে একদম ভিডিও দেখলে আপনি কিছু না পড়া থাকলে একদম কোপ হয়ে যাবেন, এটা সম্ভব না ভাই, একেবারে কোপ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো, এই পজিশনে থাকা, 8 চ্যাপ্টার, এটা সব থেকে সেফ পজিশন। একটু হিসাব করে দেখেন তো, গত 2 বছরে আপনি কতবার এই গতি অধ্যায় থেকে শুরু করে বলটা মোটামুটি শেষ করে কাজ শক্তি আর পড়াই হয়। কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলোরও কিন্তু আমি চেষ্টা করব এরকম অ্যানালাইসিসকৃত সাজেশন আপনাদেরকে দেওয়ার। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি SSC 2025 ব্যাচের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটা মাস্ট ওয়াচ ভিডিও। এর কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ফিজিক্স সাজেশনের কথা, ফিজিক্স আপনাদের কি কি আসতে পারে SSC 2025-এ। কিন্তু এই ভিডিওটা তো আসলে এখন সবাই দিচ্ছে, তাহলে আমার ভিডিওটাই, মিস্টার ফিজিক্সের এই ভিডিওটাই বা আপনি কেন দেখবেন? এর কারণ হলো এই ভিডিওটা আমি অত্যন্ত অ্যানালাইসিস করে আপনাদের জন্য বানিয়েছি। আমার এখানে শুধুমাত্র একটা টাইপের স্টুডেন্ট না যে যারা 95+ পাবে, আমি মূলত আসলে 3 ধরনের স্টুডেন্টকে দেখি এবং আমার এখানে এমন স্টুডেন্টও আছে যারা এই মুহূর্তে আমাকে এসে বলবে যে দাদা কিচ্ছু পড়িনি, আগামী 2 মাস আগামী 1.5 মাস আমি কি পড়বো, কিভাবে আমি এ প্লাসটা নিশ্চিত করবো সেটা একটু আমাকে বলেন। তাদেরকে তো আমি আসলে একেবারে ফেলে দিতে পারি না যে তা তুমি এতদিন কিছু পড়োনি তাহলে যাও, তোমাকে আমি আর কোনো সাজেশন দেবো না, তোমার আর জীবনে কিচ্ছু করা হবে না। আমার তো তাদেরকেও টেনে তুলতে হবে। সো সেইখান থেকে শুরু করে যারা 95+ পাওয়ার মতো অলরেডি হয়ে গেছেন প্রত্যেককেই কিন্তু আমাকে সাপোর্ট দিতে হবে। এই জন্য প্রত্যেকের জন্য অ্যানালাইসিস করে আমি একটা ভিডিও আপনাদের জন্য রেডি করতেছি, এই জন্যই আসলে এই ভিডিওটা আপনাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। সো আসেন আমরা দেরি না করে একটু দেখি যে আসলে এখানে আমরা কি বলতে চাচ্ছি। এতগুলো অধ্যায় দেখে ভয় পাওয়ার কিছু নেই, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, প্রত্যেকটা জিনিস বুঝে যাবেন। 2-3 মিনিট দেখে কখনো সাজেশন ক্লাস আসলে পরিপূর্ণ হয় না, ঠিক আছে? একটু ভালো করে দেখেন। প্রথমে দেখেন গতি, বল আর কাজ শক্তি ক্ষমতা, এই তিনটা থেকে আপনি 2 সেট কমন পাবেন, 2 সেট, এবং ভাগ্য ভালো থাকলে আপনি 3 সেটও কমন পেয়ে যেতে পারেন, বাট ওইটা আমরা ক্যালকুলেশনে নিচ্ছি না। আপনি 2 সেট কমন পাবেন সিকিউ এবং আপনি 3 দুগুণে 6টা এমসিকিউ আপনি শিওর কমন পাবেন, 6টা এমসিকিউ আপনি শিওর কমন পাবেন, ঠিক আছে? আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, আমি এটা অ্যানালাইসিস করে বানাইছি, আপনি নিজেও অ্যানালাইসিস করেন, আপনি টেস্ট পেপারগুলো দেখেন, দেখলেই আপনি বুঝতে পারবেন। ওকে, এখান থেকে আমাদের 2 সেট হলো, 6টা এমসিকিউ হলো, ওকে ডান। এখানে দেখেন আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, এই দুইটা থেকে মিক্স করে একটা আসবে, হয়তো বা আলোর প্রতিফলন থেকে আসতে পারে, হয়তো বা প্রতিসরণ থেকে আসতে পারে, হয়তো বা গ প্রতিফলন ঘ প্রতিসরণ এরকম আসতে পারে। সো এখান থেকে আমরা ধরলাম 1 সেট, এবং এই দুইটা অধ্যায় থেকে টোটাল 4টা এমসিকিউ আপনার আসবে, 4টা এমসিকিউ, ওকে ডান। তাহলে দেখেন এখান থেকে আমাদের 1 সেট হয়ে গেল, এখান থেকে এমসিকিউ হয়ে গেল 4টা। স্থির তড়িৎ চলতড়িৎ দুইটা থেকে 2 সেটও আসতে পারে, বাট আমরা মনে করবো যে এখান থেকে 1 সেট আসবে, 1 সেট, এবং এই দুইটা অধ্যায় থেকে আপনার মোর অর লেস 4টা এমসিকিউ আসবে, 4টা এমসিকিউ, ওকে। তাহলে দেখেন এই পর্যন্ত রাখেন, পরের দুইটাকে আগে টাচ করার দরকার নেই, এই পর্যন্ত রাখেন।
এই পর্যন্ত কয়টা অধ্যায় হয়েছে দেখেন, 3 আর 2 5 আর 2 7। এই 7টা অধ্যায় থেকে মোর অর লেস আপনার 15টা এমসিকিউ আসছে। কয়টা এমসিকিউ? 15 এমসিকিউ। আচ্ছা, আর এই 7টা অধ্যায় যদি আপনি পড়েন, দেখেন আপনার কয় সেট কমন হচ্ছে? 2 সেট, 3 সেট, 4 সেট, 5 সেট তো হলো না। ভাগ্য ভালো থাকলে 5 সেট এখান থেকেই হয়ে যাবে, বাট আমরা ভাগ্য ভালো টালো ওসব না, ক্যালকুলেশনে যাচ্ছি। ওকে, সো আমাদের এখান থেকে 4 সেট কমন হলো। ওকে, তাহলে দেখেন 4 সেটে 4 গুণন 10 অর্থাৎ 40 মার্ক, তাহলে 40 মার্ক এখানে, আর এমসিকিউতে 15, কত হয়ে গেল আপনার 55। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে, এবং আপনি ভাগ্য ভালো না, আপনি যদি একটু সুন্দর করে আপনার ওই যে ভাইভাগুলোতে একটু পার্টিসিপেট করেন, প্র্যাকটিক্যাল খাতাটা একটু ঠিকঠাক মতো লেখেন, তাহলে ওইখানে 25-এ 25 পাওয়া যায়, ওইখানে 25-এ 25 পাওয়া যায়, ঠিক আছে? ওইখানে আপনার মার্ক কাটে না সাধারণত, যদি আপনি একটু বেয়াদবি না করেন বা আপনার কথাবার্তা যদি ত্রুটি না থাকে, ওইখানে সাধারণত মার্ক কাটে না। সো দেখেন এরকমভাবে হিসাব করলে আপনার কিন্তু এইটুকুতে 80 হয়ে যাচ্ছে, এইটুকুতে 80 হয়ে যাচ্ছে। সো এই 7টা অধ্যায় কাদের কাদের জন্য? যারা এখনও আসলে সেভাবে পড়া শুরু করে পারেননি, যারা এখনও মনে করতেছেন যে আমি কিভাবে শুরু করব, কিভাবে কি দিয়ে শুরু করলে আমি পারবো, আমি কি আসলে পারবো, আমি কি আসলে পারবো না, এতটুকু হচ্ছে তাদের জন্য এই 7টা অধ্যায়। আমি বলতেছি না যে আপনাকে 7টা অধ্যায় পড়তে হবে আর কিচ্ছু পড়তে হবে না, আমি জাস্ট আপনার সিলেবাসটাকে অর্ধেক করে দিলাম যাতে আপনি এই যে টার্গেট এ প্লাসটা অ্যাটলিস্ট ফিল আপ করতে পারেন এই 7টা অধ্যায় পড়ে, ঠিক আছে? এই 7টা অধ্যায় পড়লে কিন্তু ম্যাক্সিমাম ক খ, ম্যাক্সিমাম এমসিকিউ, ম্যাক্সিমাম সিকিউ আপনি এখান থেকেই পেয়ে যাচ্ছেন। সো আপনার টেনশনের আর কোনো কারণ নেই। এইবার যারা এর থেকেও একটু ভালো করতে চাচ্ছেন, যাদের প্রিপারেশনটা একটু আছে এবং আরেকটু আপনার নিতে হবে, তারা কি করবেন, তারা এর সাথে ঠাস করে এই তরঙ্গ শব্দ অধ্যায়টা পড়ে ফেলবেন, বেশি ইজি এবং এটা কিন্তু চলে আসে আপনাদের। এই অধ্যায়টা যখনই আপনি পড়বেন, আপনি কিন্তু এই 80-র জায়গায় আর থাকলে না, তখন আপনি দেখা যাবে কি যে 90-র জায়গায় আপনি চলে যাবেন। জাস্ট এই একটা অধ্যায় পড়লে 90-র জায়গায় আপনি চলে যাবেন, কারণ তখন আপনি একটা সিকিউ বেশি পারতেছেন, তখন আপনি দুইটা এমসিকিউ বেশি পারবেন। যারা এই পর্যন্ত হয়ে গেছে যে ঠিক আছে এখান থেকে আমার এক সেট, তাহলে টোটাল কত হলো 5 সেট, দেখেন 2 3 4 5 সেট হয়ে গেছে। আর যারা একটু সেফ থাকতে যাচ্ছেন যে আমি 5 সেট পারিছি it's okay, but আমার আরও এক সেট একটু কনফার্ম করতে হবে, তাদের জন্য আমি বলবো পদার্থের অবস্থা ও চাপ, এটা দেখবেন এখানে জিনিসপত্রগুলো একটু টাফ বাট খুবই নির্দিষ্ট, যে আপনার এতটুকু পড়লে এই এই টাইপ পড়লে চলে আসবে, এই 4টা টাইপ পড়বেন চলে আসবে, ঠিক এরকম। সো এই জিনিসটা পদার্থের অবস্থা ও চাপ, এই জিনিসটা একটু কাইন্ডলি আপনারা কী করবেন, একটু স্টাডি করবেন, তাহলে হয়ে যাবে কি এখান থেকে আপনি এক সেট পাবেন এবং আরও দুইটা এমসিকিউ চলে আসলো, তার সাথে সাথে আপনি দেখেন 95+ অর্থাৎ 98 99 এই সেকশনে চলে গেলেন। তাহলে দেখেন এখানে কিন্তু আমরা টোটাল 3টা সেক্টরের কথা বললাম, 3টা সেগমেন্টের স্টুডেন্টের কথা বললাম। প্রথম হচ্ছে যারা এই 7টা চ্যাপ্টার পড়বে, যারা 7টা চ্যাপ্টার পড়বে, দেখেন যারা 7টা চ্যাপ্টার পড়বে তারা 80+ মার্ক অ্যাকিওর করতে পারবে। যদি আপনি 80 নাও পান, আমি মনে করছি আপনি 80 পাবেন না, আপনি এখনও শুরুই করেননি, সো আপনি 80 পেলেন না, আপনি 75 পান। ভাই আমি একদম রিয়েলিস্টিক কথা বলতেছি, এই ভিডিওতে আমি বলবো না যে একদম ভিডিও দেখলেই আপনি কিছু না পড়া থাকলে একদম কোপ হয়ে যাবেন, এটা সম্ভব না ভাই, একেবারে কোপ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। ভিউ বাড়ানোর জন্য এসব কথা বলে লাভ নেই। আপনি 80 না পান, আপনি 75 পান ভাই, 75 থেকে 80-র মধ্যে পান, নো প্রবলেম, বাট 80 আপনি পাবেন, ঠিক আছে?
এবার যখন আপনি 8টা অধ্যায় পড়ে ফেলতেছেন তখন 80-85 তো কনফার্ম হচ্ছেই, আপনি কিন্তু 90+ মার্ক এখান থেকে গ্যাদার করতে পারবেন। আর যখন আপনি 9টা চ্যাপ্টার পড়বেন তখন তো আপনি আসলে ওই যে বোর্ড স্ট্যান্ড করার মতো একটা পজিশনে চলে যাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে 95+। আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব এই পজিশনে থাকা, 8 চ্যাপ্টার, এটা সব থেকে সেফ পজিশন। এবং এই পজিশনে আপনার যতগুলো রিকোয়ারমেন্ট আছে, আপনার কলেজ অ্যাডমিশনের পরে রিকোয়ারমেন্ট আছে, তাই না? এসএসসি এর মার্ক লাগবে আপনার। এরপরে যখন আপনি অ্যাডমিশন এক্সাম দেবেন, অর্থাৎ এইচএসসির পরে, তখন একটা রিকোয়ারমেন্ট আছে, সব রিকোয়ারমেন্ট এইখানে এসে ফুলফিল হয়ে যায়, এইটা এসে, ঠিক আছে? এবং এটাতে রিস্কও কম। সো আমি আপনাদেরকে প্রিফার করবো যে আপনারা 8 চ্যাপ্টারটা ভালো করে পড়বেন। এইবার আপনাদের জন্য থাকবে একটা স্পেশাল টিপস, একটা বোনাস টিপস। সেটা হচ্ছে আমরা যখনই এই জিনিসগুলো দেখি, আপনারা আগেও কোনো না কোনো ভিডিওতে হয়তো দেখেছেন বা এখানে দেখবেন, সাথে সাথে আপনারা কি করেন, গতি অধ্যায় থেকে শুরু করেন। একটু হিসাব করে দেখেন তো গত 2 বছরে আপনি কতবার এই গতি অধ্যায় থেকে শুরু করে বলটা মোটামুটি শেষ করে কাজ শক্তি আর পড়াই হয়নি, তাই না? বিষয়টা কিন্তু এরকমই হচ্ছে, তাই না? তো আমরা এখানে যে টিপসটা ফলো করব, এইটা দেখার সাথে সাথে আমরা কি করব দেখেন, স্টার্ট ফ্রম the last. আমরা প্রথম 7টা অধ্যায় আগে পড়বো। 7টা অধ্যায় তাহলে কোথা থেকে শুরু করব? আগে চলতড়িৎ, ওকে, তারপর এই সেগমেন্টের আলোর প্রতিফলন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব ভালো করে দেখাই দিচ্ছি। আগে চলতড়িৎ, তারপর এই সেগমেন্টের আলোর প্রতিফলন, তারপর এই সেগমেন্টের গতি, শেষ, 3টা অধ্যায় শেষ। এরপর স্থির তড়িৎ, এরপর এই সেগমেন্টের প্রতিসরণ, এরপর এই সেগমেন্টের কাজ, শক্তি ও ক্ষমতা, তারপরে আসবে হচ্ছে বল। ওকে, তাহলে দেখেন চলতড়িৎ, প্রতিফলন, গতি, স্থির তড়িৎ, প্রতিসরণ, কাজ, শক্তি, ক্ষমতা, তারপরে বল। এরপরে আসবে আপনার তরঙ্গ শব্দ, এরপরে আসবে হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। আপনি যদি ঠিক এইভাবে এই জিনিসগুলো একটু ফলো করতে পারেন তাহলে দেখবেন অবশ্যই এবং অবশ্যই এসএসসিতে A+ কেন, আপনার 90+ খুব ইজিলি নিশ্চিত হয়ে যাবে। আমাদের অনেক সময় এই যে জিনিসগুলো হয়ে ওঠে না, কারণ একটা পারফেক্ট গাইডলাইনের অভাবে। আমাদের কিন্তু জাস্ট একটা অ্যানালাইসিস করে পড়া দরকার, পুরা বই একদম উড়াধুরা পড়ে ফেলার কোনো প্রয়োজন নেই। জাস্ট অ্যানালাইসিস করে সুন্দর ইম্পর্টেন্ট জায়গায় ঘা দিতে হবে, ঠিক আছে? প্রত্যেক জায়গায় ঘা দিলাম একটা হাতুড়ি দিয়ে, কিন্তু একদম মূল জায়গাটায় ঘা দিলাম না, যেখানে ঘা দিলে পুরো সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, পুরো সিস্টেমটা সুন্দর হয়ে যাবে, তাহলে কিন্তু আসলে আর হইল না। আপনার হাতুড়ি দিয়ে ঠিক ওই একটা জায়গায় ঘা দিতে হবে। এই অ্যানালাইসিসটা হচ্ছে সেরকম। সো আমি আশা করি এই অ্যানালাইসিসটা আপনাদের জন্য অনেক অনেক বেশি কাজে লাগবে এবং এর পরবর্তীতে ক্রমানুসারে কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলোরও কিন্তু আমি চেষ্টা করব এরকম অ্যানালাইসিসকৃত সাজেশন আপনাদেরকে দেওয়ার। সো এই ভিডিওটা কি আপনাদের জন্য হেল্পফুল ছিল কিনা এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাদের জন্য অনেক বেশি দোয়া রাখেন, আপনাদের জন্য অনেক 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 বেশি শুভকামনা। Good luck everyone.